বাড়িতে একটি জবা ফুলের গাছ দূর করতে পারে নানান সমস্যা। বাড়িতে জবা ফুল গাছ থাকা খুবই শুভ বলে মনে করা হয়। জবা ফুল যেমন সূর্যের অবস্থান ভালো করে, তেমনই বাড়িতে এই গাছ থাকলে খুশি হন মা লক্ষ্মী। কোনো কোনো গাছ বাড়িতে থাকলে তার শুভ প্রভাবে আমাদের উপর থেকে সংকট কেটে যায়। সেই সব গাছ বাড়িতে থাকলে খুশি হন মা লক্ষ্মী। লক্ষ্মীর আশীর্বাদে সব পরিবারে সুখ শান্তির জোয়ার বয়ে যায়। এইরকমই একটি গাছ হলো জবা ফুল গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে জবা ফুল গাছ বাড়িতে থাকা অত্যন্ত উপকারী। জবা ফুল যেমন মা কালীর প্রিয়, তেমনই এই ফুল মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। জ্যোতিষশাস্ত্র বলেছেন, যে বাড়িতে জবা ফুল গাছ থাকে কুষ্ঠিতে সূর্য শক্তিশালী হয় তার, এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনার কুষ্ঠিতে সূর্য নিচস্থ অবস্থানে করে থাকে, তাহলে বাড়িতে অতি অবশ্যই জবা ফুল গাছ পুঁতুন। বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করে। বাড়িতে জবা ফুল গাছ থাকলে প্রসন্ন হন মা লক্ষ্মী। মনে করা হয় সেই বাড়িতে কখনো কোনো আর্থিক সংকট আসতে দেন না। জবা ফুল গাছের শুভ প্রভাব সমাজে আপনার মান সম্মান উন্নত করে। কুষ্ঠিতে মঙ্গল দোষ থাকলে জবা ফুলের প্রভাবে তা দূর হয়। যদি আপনার মঙ্গল দুর্বল হয় এবং তার কারণে বিয়েতে দেরি বা বৈবাহিক সম্পর্কে সমস্যা দেখা দেয়, তাহলেও জবা ফুলের গাছ ভীষণই শুভ বলে মানা হয়। প্রতিদিন মা লক্ষ্মীর পায়ে একটি করে জবা ফুল নিবেদন করলে তার আশীর্বাদ লাভ করা হয়, যার ফলে সব রকম আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং বাড়িতে অর্থাগম বৃদ্ধি পায়। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে জবা ফুল গাছ থাকে সেই বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে না। চাকরি বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দিলে প্রতিদিন সূর্যদেবকে জবা ফুল নিবেদন করুন। ভোরবেলা একটি তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল রেখে দিন। এবার ওই জল সূর্যকে অর্ঘ্য দিন। এর ফলে কেরিয়ারের পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।